কাঁকসা জুড়ে ছড়িয়ে পড়া দুর্গন্ধ বন্ধ করতে আজ দুপুর ১টা নাগাদ পানাগড় শিল্প তালুকের ইথানল প্রস্তুতকারী বেসরকারি কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখান কাঁকসার বাসিন্দারা। এদিন কাঁকসা বিডিও অফিসের একটি প্রতিনিধি দল ও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের একটি দল ওই কারখানার ভেতরে প্রবেশ করে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে। কারখানার আধিকারিক স্থানীয়দের সাথে কথা বলে আগামী ৭ দিনের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস দেন। অন্যদিকে আগামী ৭ দিনের মধ্যে দুর্গন্ধ বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় বাসিন্দারা।
আমরা পদক্ষেপ বলতে পলিউশন ডিপার্টমেন্ট সভাপতি এবং জয়েন্ট বিডিও আমাদের কাছে এসেছিলেন ইন্সপেকশনে। ওনারা আমাদেরকে একটা আলটিমেটাম দিয়ে গেছেন যে এটা ইমিডিয়েটলি আপনারা এটাকে ইয়ে করান। আমরা এর জন্য এক্সপার্টাইজকে খবর দিয়েছি, ঠিক আছে, এবং ওনারাও আমাদেরকে এক সপ্তাহ সময় দিয়েছেন যে আমাদের, হ্যাঁ, একটা মৃদু স্মেল তো এখন আসছে, ঠিক আছে।
না, আপনারা তো গন্ধটা পাচ্ছেন।
এবার ব্যাপারটা হচ্ছে যে ওনারা আমাদেরকে একটু সময় দিয়েছেন যে হ্যাঁ, মঙ্গলবারের মধ্যে আপনি বিডিও অফিসে গিয়ে আমার সঙ্গে দেখা করুন এবং কি কি প্রিকশন নিচ্ছেন এই জিনিসটা আমাদেরকে জানান। আমরাও চাই না এলাকাতে এরকম ধরনের কিছু ইয়ে হোক, আমরা এটা যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে ফেলার চেষ্টা করছি।
গ্রামবাসীদের সাথে কি কথা হলো আপনার?
গ্রামবাসীরা ওইটাই আমাকে একটা টাইম দিল যে আপনি মঙ্গলবারের মধ্যে 12টার সময় এসে বিডিও অফিসে এর একটা ইথানল তৈরি হয়।
কি তৈরি হয় এই কারখানা, কি তৈরি হয়?
হ্যাঁ, না, মদের কারখানা নয়।
মানে মদের তো কারখানা নয়? সবাই গ্রামে রটে গেছে নাকি মদের কারখানা?
না, গ্রামে বলতে নয়, আমি এটা আপনাকে প্রজেক্টের স্তর থেকেই বলতে পারি যে এটা বিয়ার ফ্যাক্টরি নামে ভীষণ রকম ভাবে খ্যাত এরিয়াতে, কিন্তু আমার এখানে না বিয়ার, না অ্যালকোহল, না স্পিরিট কিছুই তৈরি হয় না। এখানে পিওরলি ইথানল তৈরি হয়, যেগুলো ট্যাঙ্কারে লোড হয়ে আমাদের ভারত পেট্রোলিয়াম, হিন্দুস্তান কর্পোরেশন এইসব কোম্পানিতে আমাদের যায়, ডাইরেক্ট গভর্নমেন্ট প্রোডাক্ট।
ঠিক আছে, আপনার নাম?
বিদ্যুৎ রয়, HR manager.
কথা হলো বলতে যে অফিসার এসেছিলেন, পলিউশন অফিসার মনে হয় মোস্ট প্রবাবলি, আমি একটু দেরি করে ঢুকলাম। তো ওনাকে শুধু এই কথাই আমরা বলেছি যে আপনি কিছু ক্ষণিকের জন্য আসলে কিন্তু এখানে হবে না, আপনাকে একদিন পুরো আমাদের সাথে এখানে থাকতে হবে। মানে সেটা থাকার ব্যবস্থা আমরা যদি করতে হয় আমরা করে দেবো। আপনি যতক্ষণ না 24 আওয়ার্স এখানে থাকছেন আপনি বুঝতে পারবেন না যে আমরা লোকাল পিপলরা কতটা সাফার করছি। ওনাকে বললাম, একজন এখানে HR যিনি এসেছিলেন, বিদ্যুৎ রয় মনে হয় ওনার নাম, উনিও বলেছেন যে এক সপ্তাহ টাইম দিয়েছেন, উনি বিডিও অফিসে যাবেন কামিং টিউসডেতে। সেদিনকে উনি গিয়ে আমাদেরকে বলেছেন যে ওখানে কথাবার্তা হবে এবং খুব ইমিডিয়েট এটা একটা অ্যাকশন নেবে, এরকম ধরনের কথা বলছে।
উনিও তো স্বীকার করছেন যে হ্যাঁ, একটা স্মেল রয়েছে।
হ্যাঁ, একদম সবাই স্বীকার করছে যে স্মেলটা স্ট্রং। অনেকেই এখানে সমবেত হয়েছে একই দাবি নিয়ে। আমাদের অন্য কোনো ঝামেলা করা, কারখানা বন্ধ করে দেওয়া, এইসব কোনো দাবি নেই। আমরা শিল্পের সাথে আছি, আমরা বিপক্ষে নই, কিন্তু আমাদেরকে এটা একটা সলিউশন দিতে হবে যে গন্ধটা যত তাড়াতাড়ি ইমিডিয়েটলি বন্ধ করতে হবে।
যদি বন্ধ না হয় এক মাস, এক সপ্তাহ?
বন্ধ না হলে তাহলে আমরা আবার আলোচনা করব, আমরা আন্দোলনে নামবো আবার, যতটা আমাদের দিক থেকে করা যায় আমরা চেষ্টা করব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মৌসুমী ভট্টাচার্য।